আসসালামু আলাইকুম। Akmol টিভির সম্মানিত দর্শক শ্রোতা সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ থেকে সারবিয়া যাওয়ার প্রক্রিয়াটি কি, কতদিন লাগে ভিসা হতে এবং কত টাকা স্যালারি আপনি পাবেন। তো বাংলাদেশ থেকে সারবিয়া যাওয়ার ব্যাপারটা আপনারা জানেন যে সারবিয়ার কিছুদিন আগে অর্থাৎ দুই হাজার তেইশ সালের দিকে অনেকগুলো ফাইল প্রসেসিং হয়েছিল। তখন একটা নতুন নিয়ম ছিল যে সারবিয়াতে, অর্থাৎ পূর্বের নিয়ম অনুযায়ী সারবিয়াতে কেউ যেতে চাইলে প্রথমে অনলাইন করা লাগতো, অর্থাৎ ওয়ার্ক পারমিট আসার পরে অনলাইন করা হতো, তারপরে অনলাইন অ্যাপ্রুভ হলে তারপরে এই আপনার অ্যাপ্রুভাল সহ আপনার ইন্ডিয়াতে সার্বিয়ান এম্বাসিতে জমা দেওয়ার সিস্টেম ছিল। এভাবে এই প্রক্রিয়াটা ছিল সার্বিয়ার। তো এখন দুই হাজার চব্বিশ সালের প্রথম দিকে এসে কিছুটা আপডেট হয়ে সার্বিয়ার আগের যে ফাইল অনেক দিন থেকে যারা ওয়েটিং করতেছেন তাদের ফাইলগুলো অনেকটা ক্লোজ হয়ে গেছে। এখন নতুন করে যদি কেউ সার্বিয়া যেতে চান, তবে ভালো খবর হচ্ছে সার্বিয়ার অর্থাৎ এম্বাসির টোটাল পোর্টালটাই তারা অনলাইন পোর্টালটা তারা বন্ধ রেখেছিল এবং তাদের জনবল সংকট বা বিভিন্ন কারণ দেখিয়ে তারপর এটা নতুন করে তারা অনেক ফাইল চলে গেছিল। তো জটিলতার কারণে তারা যে কোনোভাবেই হোক তাদের সার্ভার জটিলতার কারণ দেখিয়ে তারা দীর্ঘদিন যে আগের কাজগুলো বন্ধ রেখেছিল। বর্তমান সময়ে আবার সার্বিয়া নতুন করে কাজ নতুন উদ্যমে শুরু করেছে। তো বাংলাদেশ থেকে সার্বিয়া যাওয়ার ভালো সুযোগ রয়েছে এখন। তো এই ভালো সুযোগটা কতদিন বাংলাদেশিরা ধরে রাখতে পারবে এটা হচ্ছে বিষয়। কারণ আপনারা জানেন যে বাংলাদেশিরা বেশি দিন কোনো একটা ট্রেকে যখন একটা বিষয় উঠে তারপর এটাকে খুব বেশি দিন রাখতে পারেন না, কারণ আমরা হুমড়ি খেয়ে পড়ি। তো এরপরেও এখন বলবো যে সার্বিয়াতে কিছু নতুন আপডেট এসেছে। প্রথমে আপনি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন, এই কারণ এই জন্য আপনার ভ্যালুয়েবল পাসপোর্ট লাগবে, ইউরোপিয়ান স্টাইল সিভি লাগবে। এক্ষেত্রে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে না, কারণ সার্বিয়াতে পুলিশ ক্লিয়ারেন্স প্রথমে প্রয়োজন হয় না। কোম্পানি নিজে আগে যেখানে ওয়ার্ক পারমিটের জন্য নিজে অ্যাপ্লাই করতো, তাদের সকল ডকুমেন্ট দিত, এক্ষেত্রে ভিসা হওয়ার সম্ভাবনাটা ফিফটি ফিফটি থাকতো। এখন নতুন যে আপডেটটা এসেছে, যে কোনো কোম্পানি যখন তারা ওয়ার্ক পারমিট ইস্যু করবে তখন তারা ডিমান্ডটা তাদের ফরেন মিনিস্ট্রির কাছে দেবে এবং ফরেন মিনিস্ট্রি তাদের কি করবে, পিপিজেড যেটাকে বলে, যে তাদের এই কোম্পানির আদৌ এতজন লোক বা ওয়ার্কার নিয়ে আসার সক্ষমতা আছে কিনা, এই কোম্পানির অতীতের তাদের ব্যাকগ্রাউন্ড ভালো কিনা এবং তারা গভর্নমেন্টের ট্যাক্স বা অন্যান্য নিয়ম নীতি মেনে চলে কিনা, এটা কি পিপিজেড ক্লিয়ারেন্স বলে বা পিপিজেড ইনফরমেশন। তো আশা করা যায় এখন সার্বিয়াতে যদি পিপিজেড কারো হয়, ওয়ার্ক পারমিট হওয়ার পরে যদি পিপিজেড ক্লিয়ারেন্সটা চলে আসে, তাহলে অনেকটা হান্ড্রেড পার্সেন্ট বলা যায় যে এই ভিসা হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে যারা পূর্বে থেকে দীর্ঘদিন থেকে লাইনে ছিলেন তারা এখন সার্বিয়াতে ভিসা পাচ্ছেন এবং যাচ্ছেন। আবার আরেকটা বিষয় হচ্ছে এখন সার্বিয়াতে খুব দ্রুত সময়ে কাজ হচ্ছে, যদিও কিছুটা ওই যে পিপিজেড করতে গিয়ে যে লেন্দি প্রসেসটা শুরু হয়েছে, এক্ষেত্রে কিন্তু সত্যিকার অর্থে যেসব কোম্পানির লোক লাগবে তাদের ডিমান্ডের আলোকে কিন্তু পিপিজেড খুব তাড়াতাড়ি হচ্ছে। এমনও আছে যে এক থেকে দেড় মাসের ভিতরে তার পুলিশ ক্লিয়ারেন্স আস সরি তার ওয়ার্ক পারমিট আসছে, তারপরে পিপিজেড হয়ে গেছে একুশ দিনের ভিতরে, আবার উইদিন শর্ট টাইমের মধ্যে সে ফ্লাই করতেছে। অর্থাৎ ওভারঅল দুই আড়াই তিন মাসের ভিতরেও এরকম হয়ে যাচ্ছে অনেকেরই। তো এটা একটা ভালো দিক সার্বিয়ার ক্ষেত্রে, কিন্তু সমস্যা হচ্ছে বাংলাদেশিরা কতদিন এই ট্রেন্ডটা ধরে রাখতে পারে, এটা হলো মূল বিষয়। তো যাই হোক, তো পিপিজেড এর ব্যাপারটা অনেকেই মানে বলছিলেন যে এই বিষয়টা কি নতুন এডিশন এসেছে। এটাই এডিশন যে এখানে সার্বিয়ার গভর্নমেন্ট যেই কোম্পানি বা যারাই আপনাকে ওয়ার্ক পারমিট ইস্যু করবে তাদের পক্ষ থেকে তারা তাদের কোম্পানির সকল ডকুমেন্ট গভর্নমেন্টের কাছে অথরাইজেশন যারা রয়েছে তাদের কাছে সাবমিট করবে, তারা ক্লিয়ারেন্স দেওয়ার নামই হচ্ছে পিপিজেড। আর এটা ক্লিয়ারেন্স পেয়ে গেলে আপনার ভিসা হওয়াটার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল। তো এই পরিবর্তনটা এসেছে এবং বাংলাদেশ থেকে সার্বিয়া যেতে হলে আপনার প্রথমে পুলিশ ক্লিয়ারেন্স থাকতেছে না, লাগতেছে না, প্রথমে পাসপোর্ট এবং আপনার ইউরোপিয়ান স্টাইল একটা ছবি জমা দিলেই আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হয়ে যাচ্ছে। তারপর যে ইনফরমেশনগুলো দেওয়া হবে এই ইনফরমেশনের আলোকে পিপিজেড ক্লিয়ার চলে আসলে আপনি দিল্লি এম্বাসিতে আপনার অথরাইজেশনের কাছে বা যে কোনো আপনার এজেন্সি অথবা আপনি নিজে না গিয়েও রোমানিয়ার প্রথম দিকের যেভাবে হয়তো এভাবে আপনার এই পাসপোর্টটা পাঠিয়ে দিলে তারা স্ট্যাম্পিং করে ভিসা দিয়ে দেবে। আর ভিসা হওয়ার পরে স্ট্যাম্পিং পাসপোর্ট ফেরত আসার পরে বাংলাদেশ থেকে আপনি বিটিএমইতে আপনার যে তিন দিনের ট্রেনিং বাইরে যাওয়ার জন্য, এই ট্রেনিং করার পরে আপনি টিকিট কেটে ফ্লাইট করতে পারবেন। এই ছিল মোটামুটি বাংলাদেশ থেকে সাইপ্রাস সরি সার্বিয়া যাওয়ার এখনকার বর্তমান পরিস্থিতি প্রক্রিয়া। আরেকটা প্রশ্ন ছিল যে কতদিন লাগে। তো এখন যেভাবে ভিসা হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে সর্বসাকুল্যে চার মাসের ভিতরে হয়ে যাওয়ার কথা। এখন এটা নির্ভর করে আপনার এজেন্সি বা আপনার যে প্রক্রিয়া কাজ করতেছে, যে এজেন্সি বা যার মাধ্যমে আপনি কাজ দিয়েছেন তিনি কতদিনের মাধ্যমে কাজ করতেছেন। কেউ কেউ রয়েছেন যে একটা লট মিলানোর জন্য তিনি পাঁচটা ছয়টা ফাইল নিয়েছেন, তো তিনি হয়তো আপনার ফাইলটা এক মাস আগে নিয়েছেন, তিনি তার লোক ম্যানেজ করতে করতে আপনার দশ দিন পনেরো দিন বা এক মাস সময় লেগে যাচ্ছে, দেখা গেল আপনার ফাইল সাবমিট হতে দেরি হচ্ছে, এরকম সময় লাগে। আর টোটাল এখনকার যে পরিস্থিতি, যদি খুব স্কিল ওয়ার্কার যারা, যেমন ড্রাইভার, বেকো ড্রাইভার এবং বিভিন্ন কাজে দক্ষ ওয়ার্কার যারা, কোম্পানি তাড়াতাড়ি ওয়ার্ক পারমিট ইস্যু করছে এবং পিপিজেড ক্লিয়ারেন্স চলে আসলে আপনি কিন্তু তিন মাস চার মাসের ভিতরেই চলে যাবেন। সার্বিয়ার ক্ষেত্রে সর্বোপরি কথা হচ্ছে এখন চার মাসের ভিতরেই ফ্লাই হওয়ার সম্ভাবনা আছে, তবে সকল ক্যাটাগরি না। যেমন ধরেন কনস্ট্রাকশন, জেনারেল ওয়ার্কার, এগুলাতে আপনার ফাইল দীর্ঘদিন মানে প্রসেসিংয়ে থাকতে পারে, এটা মানে কি বলে লাল ফিতার দৌড়াতে চলে যেতে পারে। কিন্তু যেগুলো সত্যিকার অর্থে স্কিল ওয়ার্কার, যেমন ধরেন তারা কিছু ড্রাইভার নেবে, তো ড্রাইভার তাদের বেকু ড্রাইভার বা বাস ড্রাইভার, এরকম ভিসাগুলো তারা দ্রুত ওয়ার্ক পারমিট হচ্ছে। এবং এই সাধারণত এইসব কোম্পানিগুলো বড় কোম্পানি, ভ্যালুয়েবল কোম্পানি থাকে, তাদের পিপিজেড ক্লিয়ারেন্সটা তাড়াতাড়ি চলে আসতেছে এবং তাড়াতাড়ি তারা ভিসা পেয়ে যাচ্ছে। সর্বশেষ হচ্ছে আপনার কত টাকা ইনকাম করা যাবে, মানে কত টাকা বেতন হবে। সার্বিয়াতে আপনারা জানেন এটা নন সেনজেন কান্ট্রি এবং নন ইউরোপিয়ান, কিন্তু ইউরোপের বলকান অঞ্চলের মেইনল্যান্ডের একটা দেশ। অনেকেই মনে করেন যে এটা ফুল ইউরোপ, আসলে ইউরোপের মধ্যখানে এমন কিছু দেশ রয়েছে যেগুলো আসলে ইউরোপীয় ইউনিয়নভুক্তও না, সেনজেনভুক্ত না, এইসব দেশের মধ্যে। সুতরাং এখানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা স্যালারি হবে, তবে স্কিল ওয়ার্কাররা আরো বেশি বেতন পাবেন, এখানে ষাট সত্তর হাজার টাকাও হতে পারে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সারবিয়া সংক্রান্ত আপনাদের আরো কোনো জানার বিষয় থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।